পর্ব ৩, অতীতের প্রতিধ্বনি। পর্দা কালো থেকে ফিরে আসে। গাছের পাতার খসখস শব্দ আর দূর থেকে একটা করুণ হাওয়ার আওয়াজ ভেসে আসে। ক্যামেরা সেই অন্ধকার বনের মধ্যে দিয়ে ঘুরে, যেখানে অদিতি পালিয়ে এসেছিল। চাঁদ নিচে ঝুলছে, তার ফ্যাকাশে আলো গাছের শুকনো ডাল দিয়ে ছড়িয়ে পড়ছে, মাটিতে লম্বা নখের মতো ছায়া ফেলছে। কুয়াশা আরও ঘন হয়ে গেছে, যেন জীবন্ত কিছু, আর বাতাসে একটা অস্বাভাবিক শক্তি। গাছের মধ্যে দিয়ে একটা ফিসফিস ভেসে আসে, আগের মতোই ভয়ঙ্কর। তুমি জানো না কি করেছ? অদিতি একটা গাছের সাথে হেলান দিয়ে বসে আছে। তার বুক ওঠানামা করছে, শ্বাস টানতে কষ্ট হচ্ছে। তার গাছ সবুজ কুর্তির হাতা ছেঁড়া, হাতে রক্তের একটা পাতলা ধারা, যেখানে সে বাড়ি থেকে পালানোর সময় কেটে ফেলেছিল। তার ফোনটা কয়েক ফুট দূরে মাটিতে পড়ে আছে। স্ক্রিনে এখনও সেই ভয়ঙ্কর ছবিটা জ্বলছে। দোলনার ঘরে অদিতি দাঁড়িয়ে, তার পিছনে শ্বেতপরী। অদিতি কাঁপতে কাঁপতে ফোনটা তুলে নেয়। তার চোখ ভয়ে বড় হয়ে গেছে। সে ফিসফিস করে, এটা এটা সত্যি না, হতেই পারে না। সে ফোনটা তুলে, আঙুল কাঁপছে, আবার রিয়াকে কল করার চেষ্টা করে। স্ক্রিনটা ঝাপসা হয়ে যায়, কল লাগে না। তার বদলে একটা নোটিফিকেশন আসে, অজানা নম্বর থেকে একটা ভয়েস মেসেজ। অদিতি দ্বিধা করে, তার আঙুল প্লে বাটনের উপর ঘোরে। বনের চারপাশে এখন অদ্ভুত নিস্তব্ধতা। ফিসফিস থেমে গেছে, কিন্তু নিস্তব্ধতা আরও ভয়ঙ্কর। সে প্লে টিপে, একটা বিকৃত কণ্ঠ ভেসে আসে, তুমি এসেছ, আর ফিরা যাবে না। কণ্ঠটা গভীর, গর্জনের মতো, দোলনার পুতুলের মতোই। অদিতি ফোনটা ফেলে দেয়, তার চিৎকার বনে প্রতিধ্বনি করে। সে উঠে দাঁড়ায়, হৃৎপিণ্ড ধুকধুক করছে, আর বনের গভীরে দৌড়াতে শুরু করে। ক্যামেরা তার পিছু নেয়, কাঁপা কাঁপা ছবি আতঙ্ক বাড়ায়। ডালপালা তার পায়ের নিচে ভাঙছে, কুয়াশা ঘন হয়ে পথ ঢেকে দিচ্ছে। সে জানে না কোথায় যাচ্ছে, শুধু জানে বাড়ি থেকে দূরে যেতে হবে, শ্বেতপরী থেকে, এই দুঃস্বপ্ন থেকে। অনেকক্ষণ পর অদিতি একটা ছোট খোলা জায়গায় এসে থামে। মাঝখানে একটা পুরনো বটগাছ, তার শিকড় মাটিতে ছড়ানো, যেন কোনো দানবের হাত। একটা ডালে একটা ছেঁড়া কাপড় ঝুলছে, লাল শাড়ি, শুকনো রক্তের দাগ। অদিতি থমকে যায়, শ্বাস আটকে আসে। শাড়িটা হাওয়ায় দুলছে, আর এক মুহূর্তের জন্য সে গাছের পিছনে একটা ছায়া নড়তে দেখে। সে সাবধানে এগোয়, টর্চটা কাঁপছে। আলোটা গাছের গুড়িতে পড়ে, একটা চিহ্ন, দোলনার ঘরে দেখা ছাইয়ের চিহ্ন। এটা লাল হয়ে জ্বলছে, যেন হৃৎপিণ্ডের ধুকধুক। অদিতির পেট মোচড় দিয়ে ওঠে, সে এই চিহ্ন চেনে। একটা স্মৃতি মনে পড়ে, তার দাদি গল্প বলতেন, গ্রামে একটা অভিশপ্ত বটগাছ আছে, যেখানে অবিচারের আত্মারা থাকে, প্রতিশোধ নিতে চায়। স্মৃতি ভাবতে না ভাবতেই একটা শিশুর হাসি শোনা যায়, তীক্ষ্ণ আর ভয়ঙ্কর। অদিতি ঘুরে তাকায়, টর্চের আলো কুয়াশায় ঘোরে, কিন্তু কিছু নেই। হাসিটা জোরে হয়, চারদিক থেকে আসছে, তারপর থেমে যায়। এবার পায়ের শব্দ, ছোট, ধীর, শিশুর মতো। অদিতির গলা কাঁপে, কে? কে আছে এখানে?
বটগাছের পিছন থেকে একটা ছোট আকৃতি বের হয়। একটা মেয়ে, বয়স 10-এর বেশি নয়, লম্বা কালো চুল, ছেঁড়া সাদা জামা। তার মুখ ফ্যাকাশে, চোখ খালি, শ্বেতপরীর মতো, কিন্তু কিছু একটা আলাদা। সে চেনা মনে হয়। মেয়েটা মাথা বাঁকায়, ঠোঁটে দুঃখী হাসি, আর বলে, তুমি ফেরত এসেছ, দিদি। অদিতির রক্ত জমে যায়। সে পিছিয়ে যায়, মাথা ঘুরছে। দিদি, আমি তোমারে চিনি না। তার গলা ভাঙছে। মেয়েটা কাছে আসে ধীরে ধীরে, আর অদিতি দেখে তার পা মাটি ছুঁচ্ছে না। সে ভাসছে, পায়ের আঙুল ঝুলছে। মেয়েটার হাসি মিলিয়ে যায়, চোখ যেন অদিতির আত্মায় ঢুকে যায়। তুমি ভুলে গেছ, কিন্তু আমি ভুলিনি। বাতাস ঠান্ডা হয়, গাছের চিহ্ন দ্রুত জ্বলে, লাল আলো বাড়ে। মেয়েটা হাত তুলে অদিতির দিকে দেখায়, আর মাটি কাঁপতে শুরু করে। হঠাৎ কুয়াশা ঘন হয়, ছায়ার আকৃতি বের হয়, অনেকগুলো, অস্পষ্ট, কিন্তু মানুষের মতো। তাদের মাথা অস্বাভাবিকভাবে বাঁকা, মুখ একসাথে মরছে, ফিসফিস, আমারে দেখ, আমারে দেখো। অদিতি চিৎকার করে পালাতে চায়, কিন্তু ছায়াগুলো ঘিরে ফেলে, ফিসফিস জোরে হয়। ঠিক তখন একটা হর্নের শব্দ, হেডলাইট কুয়াশা ভেদ করে। একটা গাড়ি থামে। রিয়ার গলা, অদিতি, এখানে, দৌড়া। অদিতি দৌড়ায়, ছায়াগুলো নখের মতো হাত বাড়ায়। সে গাড়িতে ঝাঁপ দেয়। রিয়া গাড়ি চালায়, ছায়াগুলো কুয়াশায় মিলিয়ে যায়। গাড়ির ভিতর অদিতি কাঁপছে, শ্বাস ভারী। রিয়া তাকায়, মুখ ফ্যাকাশে। তুই ঠিক আছিস? অদিতি মাথা নাড়ে, কিন্তু চোখে আতঙ্ক। রিয়া, ওটা কি ছিল? আমি বুঝতে পারছি না। রিয়া স্টিয়ারিং শক্ত করে ধরে। আমি পুরাটা জানি না, কিন্তু কিছু পাইছি। তুই ফোন করার পর আমি থাকতে পারিনি। তোর গ্রামের পুরনো কাগজ দেখতে গেছিলাম। এই বাড়ি, এখানে একটা খারাপ ঘটনা ঘটেছিল, অদিতি। একটা পরিবার, তাদের সবাই। রিয়া থামে, গাড়ির হেডলাইট ঝাপসা হয়, ইঞ্জিন থেমে যায়। বাতাস ঠান্ডা হয়, শ্বাস দেখা যায়। অদিতির হৃৎপিণ্ড ডুবে যায়। জানালায় টোকা। সে ধীরে ঘুরে তাকায়। জানালার ওপাশে সেই মেয়ে, খালি চোখ তাকিয়ে। তার ফ্যাকাশে হাত জানালায়, বরফের ছাপ। সে ফিসফিস করে, তুমি আমারে ভুলে গেছ, কিন্তু আমি তোর কাছে আসব। অদিতি চিৎকার করে। রিয়া গাড়ি স্টার্ট করে। তারা পালায়, মেয়েটা অন্ধকারে মিলিয়ে যায়। কিন্তু ভয় থেকে যায়। অদিতি বোঝে, তারা পালাতে পারেন। রিয়া গাড়ি নিয়ে একটা রাস্তার ধারের ধাবায় থামে। নিয়ন সাইন ঝাপসা আলো ফেলছে, টেবিল খালি, চায়ের গন্ধ। তারা এক কোণে বসে, অদিতি কাঁপতে কাঁপতে চা দেয়। রিয়া একটা ফোল্ডার বের করে। এই দেখো। সে ফোল্ডারটা এগিয়ে দেয়। অদিতি খোলে, পুরনো খবরের কাগজ আর নোট। একটা হেডলাইন, পরিবারের সবাই নিখোঁজ, গ্রামে আতঙ্ক। 20 বছর আগের খবর, পাঁচজনের একটা পরিবার হারিয়ে গেছে।
বাবা, মা, দুই মেয়ে, এক ছেলে। গ্রামের লোক বলতো, রাতে বাড়ি থেকে অদ্ভুত শব্দ আসত। কেউ কেউ সাদা শাড়ির একটা মহিলা দেখেছে। অদিতির হাত কাঁপে। একটা ঝাপসা ছবি পরিবারে। বড় মেয়েটার মুখ দেখে তার হৃৎপিণ্ড থেমে যায়। লম্বা কালো চুল, দুঃখী হাসি, খোলা জায়গায় দেখা মেয়েটা। অদিতি ফিসফিস করে, রিয়া, এই মেয়ে, আমি এরে দেখছি। রিয়ার চোখ বড় হয়, কিন্তু তখন ধাবার লাইট ঝাপসা হয়, ঠান্ডা হাওয়া বয়, দরজা বন্ধ থাকলে। অদিতির চায়ের কাপ পড়ে ভাঙে, তার গায়ে কাটা দেয়। এই অনুভূতি সে চেনে, বাড়ির মতো। বাতাস ভারী হয়, ফিসফিস, আমারে দেখো। ট্রাক ড্রাইভাররা বিরক্ত হয়ে বলে, এইসব ভূতের খেলা। আমি যাই। তারা চলে যায়। অদিতি, রিয়া আর ধাবার মালিক একা। মালিক, এক বুড়ো লোক, কাছে আসে। তোমরা কোথা থেকে এসেছ? তার গলা নিচু। রিয়া বলে, আমরা ওই পুরনো বাড়ি থেকে। মালিকের মুখ ফ্যাকাশে হয়। তোমরা ওই বাড়িতে গেছ? যারা যায় তারা ফেরে না। অদিতির হৃৎপিণ্ড ধুকধুক করে। মালিক বলে, ওই পরিবার সবাই মরেনি, একটা মেয়ে বেঁচে ছিল। কিন্তু তারপর সে থামে, জানালার দিকে তাকায়। অদিতি তাকায়, নিয়ন সাইনের আলো সেই মেয়ে খালি চোখ তাকিয়ে। মালিক চমকে পিছিয়ে যায়, লাইট নিভে যায়। ঘর অন্ধকারে ডুবে যায়। ফিসফিস জোরে হয়, আমারে দেখ, আমারে দেখো। অদিতি রিয়ার হাত ধরে, রিয়া, আমাদের যেতে হবে, এখনই। তারা অন্ধকারে হোঁচট খায়, ফিসফিস জোরে হয়। ঠান্ডা হাত তার গায়ে ছুঁয়ে যায়। তারা দরজা দিয়ে বের হয়, নিয়ন সাইন ঝাপসা হয়। মেয়েটা নেই, কিন্তু দেখার অনুভূতি থেকে যায়। তারা গাড়িতে ওঠে, শ্বাস ভারী। রিয়া গাড়ি চালায়, হেডলাইট অন্ধকার ভেদ করে। অদিতি ফোল্ডার ধরে, মাথা ঘুরছে। রিয়া, ওই মেয়ে আমারে দিদি বলছে, কিন্তু আমি তো। একটা স্মৃতি মনে পড়ে, ছোটবেলায় বটগাছের কাছে একটা মেয়ের সাথে খেলা। রিয়া তাকায়, অদিতি, আমি ভাবছি, তোর বড় বোন ছিল না, যারে তুই দেখিসনি? তোর মা বাবা বলছিল সে ছোটবেলায় মরে গেছে। অদিতির শ্বাস আটকে যা। তার বড় বোন শালিনী তার জন্মের আগে মরে গেছে। কিন্তু এখন সব মিলে যাচ্ছে। শালিনী, ও কি ওই মেয়ে? রিয়া জবাব দেওয়ার আগে গাড়ির রেডিও চলে ওঠে, বন্ধ থাকলেও। একটা বিকৃত কণ্ঠ, তুমি ফেরত এসেছ, এখন তুই আমাদের। অদিতি চিৎকার করে। রিয়া রেডিও বন্ধ করার চেষ্টা করে, কিন্তু থামে না। গাড়ির ভিতর ঠান্ডা হয়, জানালায় বরফ জমে। অদিতি রাস্তায় একটা আকৃতি দেখে, শ্বেতপরী, চোখ জ্বলছে, হাসি বড়। তার হাতে সেই পুতুল। রিয়া ব্রেক করে, গাড়ি থামে। শ্বেতপরী নড়ে না, তাকিয়ে থাকে। পুতুলটা বলে, তুমি আমারে ভুলে গেছ, কিন্তু আমি তোর কাছে আসব। অদিতির চিৎকার থামে, শ্বেতপরী মিলিয়ে যায়। গাড়িতে শিশুর হাসি, খোলা জায়গার মতো। হাসি জোরে হয়, তারপর গাড়ির ইঞ্জিন বন্ধ হয়, হেডলাইট নিভে যায়। ক্যামেরা অদিতির মুখে জুম করে, চোখে আতঙ্ক। হাসি থামে, নিস্তব্ধতা ভয়ঙ্কর।
পিছনের সিট থেকে একটা ঠান্ডা হাত ধাক্কা দেয়, ফিসফিস, দিদি, আমি এসেছি। পর্দা কালো হয়, অদিতির চিৎকার আর শিশুর হাসি। টেক্সট, শালিনী কে? সে অদিতির কাছে কি চায়? পরের পর্বে জানতে সাবস্ক্রাইব করুন।